বলো। হ্যাঁ, হাত আছে পা নেই, মাথা তার কাটা। হাত আছে। বন্ধুরা হেভি সুন্দর আবার একটা ধাঁধা।
হাত আছে পা নেই মাথা তার কাটা।
হ্যাঁ,
হাত আছে পা নেই মাথা আবার কাটা।
আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাঁকা। পারবা?
আস্ত মানুষ গিলে খায়,
হুম, বুক তার ফাঁকা। বন্ধুরা হেভি সুন্দর ধাঁধা না? বলো দিশা, হেভি সুন্দর ধাঁধা বলো।
মাথা তার কাটা, সে আবার আস্ত মানুষ খায়।
হ্যাঁ, হনুমান, ভূত,
মাথা কাটা থাকলে আর মাথা
হুম,
ভূত।
হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাঁকা।
পা
বলো কি ধাঁধা বন্ধুরা? হেভি সুন্দর ধাঁধা।
মনে করো,
মনে করো
পা কাটা হাত কাটা।
ভাবো ভাবো, এটা হেভি সুন্দর।
বাবা কি বললে রে? পা কাটা হাত কাটা, না, হাত আছে।
হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হেভি সুন্দর ধাঁধা এটাও। সেই জিনিসটা ছেলে মেয়েরা উভয়ে ব্যবহার করে। বন্ধুরা একটা কুলু দিয়ে দিলাম না? ভাবো ভাবো। হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাঁকা। পারবা?
কি হবে?
হুম, এটা হেভি সুন্দর ধাঁধা। কারণ না ছেলে মেয়েরা উভয় ব্যবহার করে, কুলু দিয়ে দিলাম তাও হয় না বন্ধুরা।
ছেলে মেয়ে উভয় ব্যবহার করে আবার।
হুম, বর্তমানে মেয়েরাও ব্যবহার করে। হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাঁকা। হেবি সুন্দর ধাঁধা বলো ফুকো।
পারি নে, আমার মাথায় কোনো কাজ।
করছে না তো জলের ভিতরে
বন্ধুরা দেখো, এইটুক একটা সিম্পল ধাঁধা
ভূত ভূত।
ভূত ভূত দিশা বলছে ভূত, কুমির কুমির না জলস্থি।
তাই পারে না।
বাবা ভূত।
না,
কে আস্তগুলো খায়?
আজ তো গিলে খায়, তুমি তো পারো খালি সেই চাকু দিয়ে খায়।
হ্যাঁ,
চাকু দিয়ে খায়।
চাকুটা কেটে খায়।
হচ্ছে গিয়ে হাত আছে পা নেই, মাথা তার কাটা।
ওই তো আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাঁকা, তা কি
আজ তো হ্যাঁ, ছেলেরা মেয়েরা পরে, বন্ধুরা পারে না এইটুকু।
ছেলেরা মেয়েরা পরে কি পরে ছেলেরা মেয়েরা
হ্যাঁ, ছেলেরা গায়ে দেয়, মেয়েরাও গায়ে দেয়। আর কত করে দেবো, ছেলেরা গায়ে দেয়।
গেঞ্জি।
গেঞ্জি না বন্ধুরা, এটাই পারে না, জামা। বন্ধুরা কবে এই সোজা উত্তরটাই পারে না। হাত আছে পা নেই, মাথা তার কাটা কলার, আস্ত মানুষ গিলে খায়, মানে আস্ত মানুষের গায়ে জামা পরে, আর বুক তার ফাঁকা, টি শার্টের বোতাম দিয়ে পুরো বুক ফাঁকা না।
কি ধাঁধা, কি করে মানুষ পারে এই জিনিসটা? সেটা এ মাথায় কার আসবে? হ্যাঁ, তুমি ঘুরায় ফিরায় কিরম করে কবা, তাহলে কি করে হয়?
বন্ধুরা বলো এটা সঠিক উত্তর কিনা? হ্যাঁ, দাদা মানুষই উত্তর দিয়ে দেবে। কত সুন্দর দাদা, তাই না ফুকু?
হ্যাঁ, তুমি মাথা কাটা করছো, আবার আস্ত মানুষ গিলে খাচ্ছে, তাহলে তখন আমি তো পিরানির দিক যাচ্ছি, কোন পিরানি হবে?
জামা না, মাথা কাটা না। হ্যাঁ
জামার মধ্যে লোকের সাথে জামা রোজ আমি কাজ পারে দুবারই মেলোহানি
ও বলো, ও বলো, জামার মাথা আছে, তারপর জামার পা আছে।
হুম,
প্যান্টের বাস
এই যে আমি কি বলেছি,
পা নেই, পা নেই, হাত আছে, মাথা কাটা, পোকা চালা।
হাত আছে পা নেই, মাথা তার কাটা, মানে কলার। আস্ত মানুষ গিলে খায়, আস্ত একটা মানুষের গায়ে দেয় না জামা, বুক তার ফাঁকা, বোতাম যত সময় না দেবে। সঠিক উত্তর কিনা তোমরাও বলবা। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe.
Subscribe.
Tata বন্ধুরা,
Tata. যারা ফেসবুক দিয়ে দেখবা তারা পেজটা ফলো করবা, এরম মজাদার ধাঁধা দেখতে হলে। আর ইয়েটা
ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দেবে।
দেখবা তারা সাবস্ক্রাইব করে দেবা।
টাটা বন্ধুরা।
টাটা, জয় হিন্দ।